ভারতের খুনি শেখ হাসিনা পালিয়েছে প্রাণ ভয়ে, ফেলে গেছে তার। বলতে চাই, এই স্বৈরাচারী খুনি শেখ হাসিনার কোন প্রেতাত্মার জায়গা এই বাংলাদেশের মাটিতে আর।
অনেক বিশাল একটা মিছিল। আপনাদেরকে দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি আপনার ব্যাগটা বন্ধ করুন। বাঁশখালী থানার সংগ্রামী আহ্বায়ক, সংগ্রামী আহ্বায়ক হেফাজউদ্দিন ভাই, হেফাজউদ্দিন ভাই মঞ্চে আসেন। হেফাজ। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের 46তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রতিটি থানা ইউনিয়নের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী নেতৃবৃন্দ, জনতা দেখেছে, স্বেচ্ছাসেবক দল দেখেছে, রফিকুর রহমান স্বাক্ষরকার এই স্লোগানকে সামনে নিয়ে আগামী দিনের সকল কর্মসূচিতে ঐক্যবদ্ধ আন্দোলনে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানিয়ে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই প্রোগ্রাম এবং আপনারা এখনো উপস্থিত সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি বাঁশখালী উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে, যারা বাঁশখালী থেকে এবং বিভিন্ন উপজেলা থেকে আসছে, সবাইকে আমার সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আপনারা অনেক দূর থেকে মিছিল করে আসায়।
আওয়ামী লীগের আস্তানা, যুবলীগের আস্তানা, ছাত্রলীগের আস্তানা, রুশ ভারতের দালালেরা, হুঁশিয়ার সাবধান। ভারতের দালালেরা, হুঁশিয়ার সাবধান। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়। এ শহীদ জিয়ার স্মরণে।
সচিব হাজী ওসমান উপস্থিত আছেন, শহীদ রাহি জাতীয় স্বেচ্ছাসেবক দলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি উপস্থিত আছেন, আজকের এই সমাবেশের সঞ্চালক সাবেক ছাত্রনেতা জমিরুদ্দিন মানিক সহ বিভিন্ন উপজেলা পৌরসভার নেতৃবৃন্দ ভাইরা, আসসালামু আলাইকুম। এর আগেও প্রতিষ্ঠা বার্ষিকীর দিন র‍্যালি করতে পারে নাই। আজকে প্রতিবাদ সভা এবং প্রতিবাদ সভার পরে র‍্যালি হবে। আপনারা সুশৃঙ্খলভাবে র‍্যালিতে অংশগ্রহণ করবেন। আজকে একটি কথা বলতে চাই, সেই কথাটা হচ্ছে, বন্যায় আজকে বাংলাদেশের বিভিন্ন জেলা, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা আর আমাদের চট্টগ্রাম, ফটিকছড়ি, এইসব জেলায় আজকে বন্যা কবলিত হয়ে মানুষের দুর্বিষহ যন্ত্রণার মধ্যে মানুষ আজকে দুর্বিষহ একটা বিপদের মধ্যে আছে। এই বিপদে আমরা দলমত নির্বিশেষে আমরা দেখেছি সারা বাংলাদেশের মানুষ ওই বন্যা দুর্গত মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। আজকে একটা প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে বন্যা কেন? আমাদের বন্ধু দেশ, প্রতিবেশী দেশ, যারা বিগত 15 বছর এই স্বৈরাচারকে অবৈধভাবে সমর্থন দিয়ে জনগণের মাথার উপর, কাঁধের উপর টিকিয়ে রেখেছিল, সেই ভারত না করে ওই বাঁধ খুলে দিয়ে একটি বিপদে। আমরা বলছি না যে বর্ষায় পানি আসবে, ওখান থেকে পানি নিচে আসবে, ঠিক আছে, কিন্তু আপনি বর্ষায় বন্যায় ভাসিয়ে দেবেন আর শুষ্ক মৌসুমে আমাদের পানি আটকে। স্বৈরাচারের পতন হয়েছে, অনেক চেষ্টা করেও আপনারা স্বৈরাচারকে রক্ষা করতে পারেন নাই। জনতার রোষে হুঁশিয়ার সাবধান!
ভারতের দালালেরা
স্বৈরাচার খুনি শেখ হাসিনা পালিয়েছে প্রাণ ভয়ে, ফেলে গেছে তার যেখানে। এই যে শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ে স্লোগান দিত না, ওই তো পালিয়ে বেড়াচ্ছে। আবার মাঝে মাঝে, মাঝে মাঝে আমরা দেখি একটু মাথা বের করতে চায়, কি অবস্থা। বলতে চাই, এই স্বৈরাচারী খুনি শেখ হাসিনার কোন প্রেতাত্মার জায়গা এই বাংলাদেশের মাটিতে আর কোনোদিন হবে না। জনগণ, জনগণ, জনগণ আর ওই দুঃশাসন দেখতে চায় না। এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন হিসেবে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বন্ধুদের কাঁধে অনেক বড় দায়িত্ব এসে পড়েছে। সেই দায়িত্ব কি? সেই দায়িত্ব হচ্ছে যে এক বুক আকাঙ্ক্ষা নিয়ে, আশা নিয়ে ছাত্র জনতা রাজপথে অকাতরে রক্ত ঢেলে দিয়েছে। বাংলাদেশে মানুষের সেই আকাঙ্ক্ষা পূরণে, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নে আজকে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের প্রতিটি কর্মীকে ভূমিকা রাখতে হবে। আওয়ামী লীগ যে কাজ করেছে, সন্ত্রাসীরা যে কাজ করেছে, মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেছে, মানুষের অধিকার খর্ব করেছে, আমরা তাদের সেই কাজে আমরা কোনোদিন লিপ্ত হব না। আমরা কি করব? এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের গণমানুষের দল। আমরা মানুষের পাশে যাব, মানুষের দুঃখ দুর্দশায় মানুষের পাশে থাকবো এবং শহীদ জিয়ার যে উৎপাদনের রাজনীতি, খালেদা জিয়ার যে আপোষহীন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার যে রাজনীতি, তারেক রহমানের যে শৃঙ্খলার রাজনীতি, সেই রাজনীতি আমরা বাংলাদেশের মাঠে ঘাটে পথে প্রান্তরে সাধারণ জনগণকে নিয়ে আমরা ছড়িয়ে দেব। এবং আরেকটি কথা, আজকে যে আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সম্পূর্ণ অন্যায়ভাবে যাকে কারাগারে আটকে রাখা হয়েছিল, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শিক সন্তান হিসেবে আমাদের মনে দুঃখ ছিল, বেদনা ছিল। আমরা আন্দোলন করেছি, অনেক রক্ত দিয়েছি, কিন্তু আমাদের মাকে আমরা এতদিন মুক্ত করতে পারি না, সেটা আমাদের মনে একটা খুব দুঃখ ছিল, ঠিক কিনা? কিন্তু 5 তারিখের ছাত্র জনতার গণ বিপ্লবের মধ্য দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্তি পেয়ে, শুধু মুক্তি না, আমাদের সৌভাগ্য, এটা আমাদের গর্বের বিষয় যে তত্ত্বাবধায়ক সরকার গঠন হওয়ার পূর্বেই প্রথম যে সভা, সেই সভাতে সবাই একমত হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির সিদ্ধান্ত নিয়েছে। শেখ হাসিনা নিয়োজিত বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেব তার ভাষণে বেগম খালেদা জিয়ার মুক্তির কথা ঘোষণা করতে বাধ্য হয়েছে। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে সবাই এক বাক্যে মেনে নিয়েছে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই সাজা ছিল রাজনৈতিক, এই সাজা ছিল প্রতিহিংসার, এই সাজা ছিল শেখ হাসিনার ব্যক্তিগত আক্রোশের। আজকে মুক্তি পেয়েছে, আমরা মুক্তি পেয়েছি, কিন্তু আমাদের সংগ্রাম শেষ হয়ে যায় নাই। বাংলাদেশকে গঠন করতে হবে। সকল প্রতিষ্ঠান আজকে ধ্বংস হয়ে গেছে, সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে আজকে শেখ হাসিনা ধ্বংস করে দিয়েছে। বাংলাদেশের ব্যাংক ব্যবস্থা, অর্থনীতি ধ্বংস করে দিয়েছে। দেশের সকল সম্পদ আজকে বিদেশে পাচার করে দেশের অর্থনীতিকে আজকে একটা ধ্বংসের দ্বার প্রান্তে, শেষ প্রান্তে নিয়ে গেছে। এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য দেশপ্রেমিক নাগরিক হিসেবে, শহীদ জিয়ার সৈনিক হিসেবে আমাদের দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে।
আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের দলের পক্ষ থেকে সময় দেওয়া হয়েছে সংস্কার।